চলে আসলাম সকালবেলা ডিউটি, গাছ দেখা লাগবে, আবার গরুতে খাইয়ে এলে। মগো দেশের গরু এখন আবার সব ছাড়িয়ে দিয়েছে, মেলা দেয়। কারে কি কম, মুই তো ছাগল মেলা দিই, ফমানের কম কেমনে? আর বৃষ্টিতে বানবো বা কেমনে? বৃষ্টিতে বানলে আবার মিনিটে মিনিটে এই ছাড়ান লাগে, হেলে তো মানুষ বাঁধে না। সুন্দরই হয়েছে মাশাল্লাহ। খাই গাছগুলো ধরছে ভালো। হুম, কমলা গাছে দেখি সুন্দর ফুলও লইছে, কমলাও আছে গোড়া সাইডে। বুঝলাম তো বড় হইবে না, বড় তো হইছে ভালোই। গাছগুলো ভালোই হয়েছে সুন্দর, কিন্তু গোড়ায় মাটি দেওয়া লাগবে। এমন এইটা কি গাছ, এই তো চিনি নি, লাগাইলাম তো। হুম, এটারে কেমনে রাখতাম, এটারে রাখতে হইলে তো খাইয়ে লাগবে গরুতে জানি কতক্ষণ। এটার বেড়া দেওয়া লাগবে, একখান জ্বালান নিয়ে এটার এই বেড়া দেওয়া লাগবে একটু পরে, রাখা যাইবে না। গাছগুলো ধরছে ভালো সুন্দর। গরুতেই তো খাইয়ে শেষ করলে, নাইলে ভালোই হইল। এটা আবার কি সেরকম কেমন এককালে বুঝে ওই মেহগুনি সেরান না হন। কি হয়েছে তোর? তুই আরেকদিকে ফিরে থাক, সমস্যা। সুন্দর এমন দেশ মানুষ পাওয়া যায় না। মানুষদের গেল আজ না কাল, কাল নিয়ে পরশু, পরশু না তরশু। তা থাকলেও কামে বদলায় মানুষ পাওয়া যায় না, কি কম।
আল্লাহ বাঁচাই রে গাছগুলো, খাইতে আলহামদুলিল্লাহ। ও আবার গেছে বেহা হই কে, তোর আবার বেহা আলাম কি লেগে? হুম, সোজা থাকলে তোর সমস্যা কি? আমার বেহা হওয়া লাগবে কি লেগে? এই মনে হয় গেছে গেছে ছোট্ট ছোট্ট আম হইবে, পাতা দিয়ে গেছে গেছে। আ কয়টা কাডা লাডি লইয়া মুরুমু হ্যাঁ মনে আবার আমরা নে এই কেলাম মন লইয়া আছে, ভালোই আছে গাছ কাটা দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। গাছ কাটা ধরছে ভালো, এটা কাডা লাডিয়ে না লাগে। একটা কাঁঠাল কিনে আনছি তিনশো টাকা, কাল দেশি ভালোই কাঁঠালটা, এই কাটা আড়ি রয়েছিল। সব গাছ কাটাই ধরছে আল্লাহ নাম লইয়ে, সুন্দরই হয়েছে, খারাপ হয়নি। শেষ দেখতে এসেছি, দেখলাম এখন কাম আপাতত শেষ, এখন বাড়ি যাই। আবার দশটা এগারোটা বারোটার দিক দাঁড়িয়ে একটা জানলাই ওদের বেড়া দিতে হবে, নাহলে কতক্ষণে আবার খাইয়ে লাই বাসুর সবই বাঁচবে না নাহলে মনে হয়। কিন্তু এই গ্যাসটা মরেই গেলে বাঁচাইতে পারলাম ইনি, বাঁচলি ইনি। এটা কি গাছ? বট গাছের নাম ছিল এটা খুলে খাইছে, পাতা খাইয়ে লাইছে, এমনি ওই গরুতে ওই থইছে, গরুতে খাই,
এখন কেডা বালি ফেরায়? বাইরা।
বড় গাছটারও খাইয়ে লাইছে গরুতে।
জায়গায়।